আপনি যেটা বলছেন না ওইটা হবে, তবে আমার একটা শর্ত আছে। তখন আমি বললাম, কি শর্ত আপনি বলেন। তো আমি সেটা তার কাছ থেকে শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। তো তারপরেও ওই যে গরিব মানুষ বলে কথা, অসহায় হলে মানুষের যা হয়, সবাই সুযোগে সদ্ব্যবহার করতে চায়। তো যখন আমার আমি সে আমাকে বলল যে আমি তাকে দেখেন মানুষ কতটা খারাপ হইতে পারে, এই জগৎটা কতটা খারাপ হয়ে গেছে, জগতের মানুষগুলা। সে আমার দুর্বলতার সুযোগ নিয়ে সে আমাকে বলল, তুমি যদি আমার সাথে এক রাত থাকো তাহলে আমি তোমার ইয়া মানে ভর্তুকিটা আমি নিয়ে দিব, আদায় করে দিব। তো আমি ওই দিন আর কিছু না বলে আমি বাড়িতে চলে আসলাম। আসার পরে অনেক ভেবে চিন্তে দেখলাম যে একটা ছাগলের দাম এত, আমার মতো গরিব মানুষের জন্য এটাই অনেক বেশি। তো যাই হোক, এত কিছু না ভেবে উনি যেটা বলছে আমি ওনার কথায় রাজি হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি আমার লাইফের একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। আমার নাম হচ্ছে রত্না, আমার বাড়ি হচ্ছে সাতক্ষীরা, মানে যশোর, খুলনা সাতক্ষীরা। তো আমি আমার খুব ছোট বয়সে আমার বাবা মা মারা যায়। তো আমার দাদু আমাকে পালছে, লালন পালন করে বড় করেছে। তো যেহেতু বাবা মা নেই, সেই হিসাবে আমার দাদু আমাকে খুব অল্প বয়সেই বিয়ে করাই দিছে। তো বিয়ের পরে আমার হাজব্যান্ড বিয়ের পাঁচ বছর পর আমার হাজব্যান্ড মারা যায়। তো আমার দুইটা ছোট ছোট বাচ্চা আছে, আমি তাদেরকে নিয়ে খুব কষ্টে দিন পার করতেছিলাম। তো এক সময়ে মানে অনেক কষ্ট করার পরেও ভাবলাম যে এইভাবে তো জীবন চলতেছে না, অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তখন আমি চিন্তা ভাবনা করলাম যে আমি একটা ছাগল কিনবো। তো আমি যখন একটা ছাগল কিনি, তখন আমার ওই ছাগলটা থেকে যখন আমি একটা বছর ছাগলটাকে লালন পালন করি, তখন আমার ছাগলের থেকে দুইটা বাচ্চা হয়। তো বাচ্চা দুটো বেশ বড় হয়। একদিন আমি মাঠের মধ্যে ছাগলটাকে বেঁধে রাখি। তো হঠাৎ করে পাশের বাড়ি এক বড় লোকের কুকুর এসে আমার ছাগল একটা ছাগলকে কামড়ে কামড় দেয়। তো কামড় দিলে তখন আমি হচ্ছে, কারণ আমার তো ওই ছাগলকে ট্রিটমেন্ট করানোর মতো অ্যাবিলিটি আমার নাই, যেহেতু আমি আমার দুইটা বাচ্চা নিয়ে খুব কষ্ট করে চলি। তো আমি তখন গ্রামের যে মাতবর তাকে আমি বিচার দিলাম যে ওই বড় লোকের ছাগল কুকুরে আমার ছাগলকে কামড় দিছে, তো তার মানে যে খা যেটা খরচ ছাগল ও সরি ছাগলটা মারা গেছে, মারা যাওয়ার পরে কুকুরে কামড় দিছে, আমি চিকিৎসা না দেওয়ার পর মানে না দেওয়ার কারণে ছাগলটা মারা গেছে। তো মারা যাওয়ার পরে আমি গ্রামের মাতব্বরের কাছে গেলাম যে কাকা আমার ছাগলটাকে মেরে ফেলছে, মানে ওনাদের কুকুরে কামড়ায় মেরে ফেলছে, এখন এটার ভর্তুকিটা আমাকে নিয়ে দেন, কারণ আমি তো গরিব মানুষ, আমি এমনিতে আমার বাচ্চা কাচ্চাগুলো নিয়ে অনেক কষ্ট করে খাই। তখন মাতব্বর বলল <coughs> ঠিক আছে, আপনি যেটা বলছেন ওইটা হবে, তবে আমার একটা শর্ত আছে। তখন আমি বললাম, কি শর্ত আপনি বলেন।
তো আমি সেটা তার কাছ থেকে শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। তো তারপরেও ওই যে গরিব মানুষ বলে কথা, অসহায় হলে মানুষের যা হয়, সবাই সুযোগে সদ্ব্যবহার করতে চায়। তো যখন আমার আমি সে আমাকে বলল যে আমি তাকে দেখেন মানুষ কতটা খারাপ হইতে পারে, এই জগৎটা কতটা খারাপ হয়ে গেছে, জগতের মানুষগুলা। সে আমার দুর্বলতার সুযোগ নিয়ে সে আমাকে বলল, তুমি যদি আমার সাথে এক রাত থাকো তাহলে আমি তোমার ইয়া মানে ভর্তুকিটা আমি নিয়ে দিব, আদায় করে দিব। তো আমি ওই দিন আর কিছু না বলে আমি বাড়িতে চলে আসলাম। আসার পরে অনেক ভেবে চিন্তে দেখলাম যে একটা ছাগলের দাম এত, আমার মতো গরিব মানুষের জন্য এটাই অনেক বেশি। তো যাই হোক, এত কিছু না ভেবে উনি যেটা বলছে আমি ওনার কথায় রাজি হয়ে গেলাম। তো রাজি হওয়ার পরে আমি ওনাকে আমার মতামত জানালাম। জানানোর পরে এই ছাগলের ভর্তুকি নেওয়ার জন্য ওনার সাথে আমার এক রাত থাকতে হলো। দেখেন মানুষের নিয়তি কত খারাপ, আর মানুষ এই দুনিয়ার মানুষগুলো কত খারাপ যে মানুষের সুযোগে সদ্ব্যবহার করে। আমার মতো একটা অসহায় মানুষকেও সে সুযোগে ছাড়লো না, সুযোগে সদ্ব্যবহারটা করে নিল। তো কি আর করা, আমার মতো গরিব মানুষ কি আর এইটা ছাড় দেওয়া সম্ভব? তো এই ছাগলের ভর্তুকি নেওয়ার জন্য আমার মাতব্বরের সাথে এক রাত থাকা লাগলো। বলেন যে আজকে মানুষ কোথায় গিয়ে দাঁড়িয়েছে, কত মানুষের জীবন কতটা কঠিন হয়ে দাঁড়িয়েছে।